আসসালামু আলাইকুম। আমরা আসন্ন বার কাউন্সিল পরীক্ষার যারা ভাইবা ফেস করবেন ওনাদের জন্য আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখার চেষ্টা করছিলাম, যে প্রশ্নগুলো সচরাচর করা হয়। আহ, তার ধারাবাহিকতায় আমাদের তৃতীয় ক্লাস। আজকে আমরা আহ, এই তৃতীয় ক্লাসে আরও বিশটি প্রশ্ন আলোচনা করব। যারা ইতিমধ্যে আমাদের আরও দুটি ক্লাস দেখেন নাই ভাইবার জন্য, আমাদের Amistad Law Academy YouTube channel থেকে আপনারা ক্লাসটি দেখে নিতে পারেন। ইনশাল্লাহ অনেক বেশি উপকৃত হবেন। তো আর কথা না বাড়িয়ে আমরা এটা শুরু করি। ওকে, দেখেন, মুজিবনগর সরকারের স্বাধীনতা ঘোষণাপত্রে পররাষ্ট্রনীতি সম্পর্কে কি বলা ছিল? জাতিসংঘ সনদ মেনে চলা এবং আন্তর্জাতিক আইনের অন্যান্য দায়িত্ব ও বাধ্যবাধকতা প্রতিপালন। এরপরে হাইকোর্ট ডিভিশনের রিট আদেশ কি অমান্য করলে তার প্রতিকার কি? হাইকোর্ট ডিভিশনের রিট আদেশ অমান্য করলে তার প্রতিকার কি করা যাবে? তার বিরুদ্ধে একশো আট অনুচ্ছেদের অধীন কি করা যাবে? কন্টেম্পট অফ কোর্টের মামলা করা যাবে। এরপরে আমরা পরের প্রশ্ন দেখি। ধারা এবং আদেশ বিধির মধ্যে, এই যে তিনটার মধ্যে বিরোধ দেখা দিলে কোনটি প্রাধান্য পাবে? তাহলে এখানে ধারা প্রাধান্য পাবে। এরপরে প্রশ্ন, ডিক্রি না হওয়া সত্ত্বেও আদালতের কোন কোন সিদ্ধান্তকে ডিক্রি বলে বিবেচিত করা হবে? তারপর দেখেন, ধারা দুইয়ের দুই অনুসারে আরজি প্রত্যাখ্যান বা খারিজ এবং ধারা একশো চুয়াল্লিশের প্রত্যার্পণের সিদ্ধান্তকে ডিক্রি না হওয়া সত্ত্বেও ডিক্রি বলে বিবেচিত করা হবে। অর্থাৎ আরজি প্রত্যাখ্যান বা খারিজ আর একশো চুয়াল্লিশ ধারার যে আদেশ বা প্রত্যর্পণের আদেশ, এটাকে ডিক্রি হিসাবে বিবেচিত করা হবে। এরপরে আমরা ছেচল্লিশ নং প্রশ্ন দেখার চেষ্টা করব। কয়েকটি প্রাথমিক ও চূড়ান্ত ডিক্রির উদাহরণ দিন। তাইলে ওই যে অগ্রক্রয়ের ডিক্রি, বাটোয়ারার ডিক্রি, বন্ধকি সম্পত্তির উদ্ধার ও বিক্রয়ের ডিক্রি, তারপরে চূড়ান্ত ডিক্রি, তারপরে অস্থাবর সম্পত্তি অর্পণের ডিক্রি, ডিক্রির অর্থ কিস্তিতে পরিশোধ ইত্যাদি। এরপরে হলো এখানে এই যে মিন প্রফিটের কথা কোথায় বলা আছে? মিন প্রফিটের কথা কোথায় বলা আছে? ধারা দুইয়ের বারোতে এই মিন প্রফিটের কথা বলা আছে।
এর পরের প্রশ্ন আমরা দেখার চেষ্টা করি, আহ এটি কি মিন প্রফিট, মানে এটা কি মিসনে প্রফিট না মিন প্রফিট কি হবে? এটা হবে মিন প্রফিট হবে, মিন প্রফিট হবে। এরপরে কোনটিকে মিন প্রফিট বলা যাবে না? বেআইনিভাবে দখলকৃত সম্পত্তির উন্নয়নমূলক কাজ করলে এবং উন্নয়নটি যদি প্রাকৃতিকভাবে না হয়। পরের প্রশ্ন আমরা দেখি, সুনির্দিষ্ট প্রতিকার আইনে কয় ধরনের প্রতিকারের কথা বলা আছে? আমরা দেখতে পাই পাঁচ ধরনের প্রতিকারের কথা বলা আছে। দেখেন, সম্পত্তির দখল গ্রহণ ও দাবিগণকে অর্পণ, এরপরে হচ্ছে আহ, চুক্তির চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন, সত্য ঘোষণা, রিসিভার নিয়োগ, নিষেধাজ্ঞা। এগুলো হচ্ছে হলো আপনার। আমরা একান্ন নং প্রশ্নটা দেখি, পাঁচ প্রকারের যে বিষয়টা সেটা আমরা দেখেছি। আমরা একান্ন নং প্রশ্নটা একটু দেখার চেষ্টা করি যে ক্ষতিপূরণ বা আর্থিক ক্ষতিপূরণ দেওয়াটা সুনির্দিষ্ট প্রতিকার কিনা। পাঁচের ঘ এর মতে আর্থিক ক্ষতিপূরণ দেওয়া সুনির্দিষ্ট প্রতিকার নয়। এরপরে হচ্ছে হলো আমরা দেখি নিষেধাজ্ঞা কোন ধরনের প্রতিকার। ধারা ছয় অনুযায়ী এটি একটি নিরোধমূলক বা প্রতিরোধমূলক প্রতিকার, প্রিভেন্টিভ রিলিফ বলা হয়। দণ্ডমূলক আইনে সুনির্দিষ্ট প্রতিকার আইন প্রযোজ্য হবে কিনা? না, এটা প্রযোজ্য হবে না। আমরা এর পরের প্রশ্ন দেখি যে আট ধারার অধীনে কে মামলা করতে পারে? সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তি দখলের অধিকারী ব্যক্তি, অর্থাৎ যার সত্ত্ব আছে উনি মামলাটা করতে পারবেন। আমরা পঞ্চান্ন নং প্রশ্ন দেখি, কোন আইন অনুসারে এই ধারার অধীনে সম্পত্তি পুনরুদ্ধার করতে হবে? দেওয়ানি কার্যবিধি উনিশশো আটের অনুসারে। আমরা পরের প্রশ্ন দেখার চেষ্টা করি, ছাপ্পান্ন নং প্রশ্নটা আমরা একটু দেখার চেষ্টা করি। আট এর তামাদির মেয়াদ কত? আট ধারার অধীন তামাদির মেয়াদ কত? এটা তামাদি আইনের অনুচ্ছেদ একশো বিয়াল্লিশ অনুযায়ী বারো বছর। আট ধারার অধীন সংক্ষুব্ধ পক্ষের প্রতিকার কি? আপিল বা রিভিউ করতে পারবে। আমরা আটান্ন নং প্রশ্ন দেখি যে তামাদিতে বাড়িতে বলতে কি বোঝায়? দি লিমিটেশন অ্যাক্ট উনিশশো আট অনুযায়ী কোনো মামলা, আপিল, রিভিশন বা দরখাস্তের যে সময়সীমা দেওয়া আছে তার মধ্যে মামলা বা দরখাস্ত করতে না পারলে উক্ত মামলা বা দরখাস্ত তামাদিতে বাড়িতে বলে গণ্য করা হয়। অর্থাৎ সময়সীমা শেষ হওয়া হয়ে যাওয়া সেই মামলা বা আবেদন করতে পারবে না। আমরা উনষাট নং প্রশ্নটা একটু দেখার চেষ্টা করি। কোন কোন আইনের ক্ষেত্রে তামাদি আইন প্রযোজ্য? বিশেষ আইন, ফৌজদারি মূল মামলা ছাড়া বাকি সকল ক্ষেত্রে এই আইন প্রযোজ্য। আমরা লাস্ট এবং সর্বশেষ প্রশ্ন নিয়ে আলোচনা করার চেষ্টা করি। করি। ওকে, তাহলে কি ফৌজদারি মামলায় এই আইন একেবারেই অকার্যকর? না, ফৌজদারি মামলা, আপিল, রিভিশন এসব ক্ষেত্রে তামাদি আইন প্রযোজ্য। আশা করছি আমাদের এই যে বিশটা প্রশ্ন আপনাদের অনেক বেশি কাজে লাগবে। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।